শেষ রাতের শেষ ছোঁয়া, শেষবার নাকি আবার শুরু? রাত তখন প্রায় একটা। পুরো শহর বৃষ্টিতে ভিজে অন্ধকার হয়ে আছে, আর সেই অন্ধকারের ঠিক মাঝখানে অয়ন দাঁড়িয়েছিল নিজের ঘরের জানালার পাশে, চুপচাপ, ভাঙা, ক্লান্ত। হঠাৎই দরজায় ধাক্কার শব্দ। অয়ন দরজা খুলতেই ভেজা শাড়ি, ভেজা চুল, শ্বাসকষ্টে কাঁপতে থাকা সায়রা দরজার সামনে দাঁড়িয়ে। সায়রার চোখ লাল, কথা বলতে চাইছে কিন্তু পারছে না। অয়ন শুধু ফিসফিস করে বলল, সায়রা, তুমি এখানে? সায়রা মাথা তুলে তাকাল। চোখ দুটোয় হাজারটা ভাঙা রাত, হাজারটা না বলা কথা। সে আসতে বলল, আজকে আমাকে ফিরিয়ে দিও না। আমি চেষ্টা করেছিলাম দূরে থাকতে, পারিনি। অয়নের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। এতদিনের রাগ, অভিমান, কষ্ট সব যেন এক মুহূর্তে গলে গেল। অয়ন ধীরে এগিয়ে এসে সায়রার কাঁপা হাতটা ধরে বলল, তুমি কি সত্যি ফিরে এসেছ, নাকি শুধু আজ রাতটা? সায়রা চোখ নামিয়ে বলল, আমি জানি না, কিন্তু এই মুহূর্তে আমার পুরো পৃথিবী শুধু তুমি। মোমবাতির আলোয় দুজনের গায়ের ভেজা পানি ধীরে ধীরে বাষ্প হয়ে উঠছে, আর সেই উত্তাপে ওদের মধ্যকার পুরনো আগুন পুনর্জন্ম নিচ্ছে। এই রাত শেষ রাত নাকি আবার শুরু, তা জানে না কেউ, কিন্তু এই মুহূর্তে ওরা দুজনেই শুধু একে অপরের শ্বাসের ভিতর ডুবে আছে।